সিলেট বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত চা, হাওর ও তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি হিসেবে পরিচিত একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত বিভাগীয় শহর। পাহাড়, নদী, হাওর এবং বিস্তীর্ণ চা বাগান সিলেটের প্রধান আকর্ষণ। প্রকৃতি কন্যা খ্যাত এই সিলেট জেলা বাংলাদেশের অন্যতম সেরা পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত।
এই যে গাইজ দেখতে পাচ্ছেন আমার সামনে যে পাহাড়গুলো আছে
আসলে আমরা দেখতাম পারি না। তো আমি আপনারা সিলেটি ভাষায় কই, যেহেতু আমার ভাইয়ে।
এবং ইন্ডিয়ান বিএসএফ দাঁড়িয়ে আছেন।
সুরমা নদীর তীরে অবস্থিত এই শহরটি তার চা বাগান, Jaflong, রাতারগুল ও হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের জন্য পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়।
গাইস দেখুন, এই ভদ্রলোক বলছে, পিছনে দেখতে পাচ্ছেন মেঘালয় রাজ্যের ডাউকি শহর।
সবুজ পাহাড়ে কোথাও সারি সারি চা বাগান, কোথাও আবার পাথুরে নদীর স্বচ্ছ জল। সিলেট অঞ্চলের বৈচিত্র্যময় প্রকৃতি ভ্রমণ পিপাসুদের সবসময়ই পছন্দের শীর্ষে। অনেকে এক দুদিনের ছুটিতে সিলেটে আসেন, কিন্তু কোথায় ঘুরবেন তা নিয়ে সময়ের হিসাব কষতে থাকেন অনেকেই। তাদের জন্যই আমাদের আজকের এই ভ্রমণ পরিকল্পনা।
এই জায়গাটিতে তাকে হত্যা করা হয়েছিল।
সিলেট ভ্রমণের উপযুক্ত সময় বর্ষাকাল হলেও শীতকালীন সিলেটের সৌন্দর্য আপনার ভ্রমণ অভিজ্ঞতাকে করে তুলবে অনন্য।
তো সবকিছু মিলে এই জায়গাটিতে যখন আপনারা আসবেন,
Dibir Haor এবং লালাখালের প্রকৃত সৌন্দর্য শীতকালে বেড়ে যায় বহুগুণ।
আপনারা শীতকালে যদি সিলেট ভ্রমণের কোনো প্ল্যানিং করে থাকেন।
তো গাইস, শীতকালীন সিলেট ভ্রমণের সম্পূর্ণ ভ্রমণ গাইড নিয়ে চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি SM সোহাগ। আমি এখন রয়েছি সিলেটের শ্রীপুর চা বাগানে। তো আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে সিলেটে এসে বেশ কয়েকটি স্পট ঘুরতে পারবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে পুরো প্লেসগুলো কাভার করে আবার সিলেটে গিয়ে সিলেট শহরটা ঘুরে দেন ঢাকায় ব্যাক করতে পারবেন। সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন।
আমাদের আজকের ভ্রমণ গল্প শুরু হয়েছিল রাজধানীর কেন্দ্রীয় railway station, Dhaka railway station বা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। সিলেট ভ্রমণের দশ দিন আগেই বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে টিকিট পারচেস করে রেখেছিলাম।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি রাজধানীর কেন্দ্রীয় railway station, Dhaka railway station বা কমলাপুর রেলওয়ে স্টেশন নামে সবাই চিনে। তো গাইস, আমাদের ট্রেন রাত দশটায় ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছে, কারণ এটা আমার ফার্স্ট সিলেট জার্নি।
ঢাকা থেকে সিলেট ভ্রমণের জন্য জয়ন্তিকা, পারাবত, উপবন এক্সপ্রেস সহ বেশ কয়েকটি জনপ্রিয় ট্রেন রয়েছে। খ একান্ন স্নিগ্ধা কোচে আজকে আমরা ঢাকা থেকে উপবন এক্সপ্রেস ট্রেনে সিলেট যাচ্ছি। আমাদের ট্রেনের পরিচিতি নাম্বার সেভেন থ্রি নাইন এবং ভ্যাট সহ স্নিগ্ধা শ্রেণীর টিকিটের মূল্য ছিল আটশো আট টাকা। আলহামদুলিল্লাহ, রাত দশটায় আমাদের ট্রেন ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। যেহেতু রাতের ট্রেন, তাই যতটা সম্ভব ঘুমিয়ে নেবেন।
সিলেট থেকে গুড মর্নিং গাইস। প্রায় সাত ঘন্টা জার্নি শেষে সিলেট রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন সিলেট নেম প্লেট। গাইস, আমি ঢাকা থেকে যেহেতু আজকে সিলেটে একাই এসেছি, আজকের ভ্রমণ গল্পে আমার সাথে যুক্ত হবে শরীফ, যিনি ক্যামেরাম্যান হিসাবে আছে, এবং জাবের। তো জাবের, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাইরে অসংখ্য ধন্যবাদ আমরা সিলেট আওয়ার লাগি। বাইরে নিয়ে আশা করি আমরা সিলেট সৌন্দর্যময় জায়গাগুলা ঘুরবো ইনশাল্লাহ। আর ভাই যেহেতু অনেক দূর থেকে নাইছেন, ঢাকা গুলশান থাকি, তো বাইরে আমরা সুন্দর সুন্দর জায়গাগুলা স্পট গুলা ঘুরিয়া দেখাইমু। তো আপনারা সব আমরা লগে থাকবা। আর বাইরে কি তাই কেন ইয়া ভালো লাগেননি সিলেটি ভাষায় মাতিলেও একটু। তো সোহাগ ভাইকে welcome আমাদের সিলেটে। আর এই আমি আর সোহাগ ভাই আমাদের সাথে আছেন ছোট ভাই শরীফ।
Thank you so much Jaber.
তো এখানে এসে সোহাগ ভাই কেমন লাগতেছে?
ভীষণ ভালো লাগছে, কারণ এটা আমার ফার্স্ট সিলেট জার্নি। তো গাইস, সিলেট রেলওয়ে স্টেশন থেকে আমরা এখন যাচ্ছি Dibir Haor. আমার সাথে শরীফ এবং জাবের আছে। কি হলো জাবের, কি খবর?
তো আমরা আমরা যাচ্ছি গাইজ, আমাদের গাড়ি এসে পড়ছে, তো চলুন আমরা যাই।
ওকে গাইস, তো আজকের ব্লগটা আসলে খুব ইন্টারেস্টিং হবে।
গাইস, ভ্রমণের একদিন আগেই আমরা কার রিজার্ভ করে রেখেছিলাম। ভোর ছয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত মাত্র তেত্রিশশো টাকায় আমরা কারটি রিজার্ভ করেছিলাম।
গাইস, সিলেট রেলওয়ে স্টেশন থেকে আমরা ডিবির হাওরের দিকে যাচ্ছি।
আস্তে আস্তে যাই বাবা, রিল্যাক্সে।
তো আমাদের গাড়ি সিলেট রেলওয়ে স্টেশন থেকে অলরেডি ছেড়ে যাচ্ছে।
সো গাইজ, আমরা ফাইনালি চলে যাচ্ছি। আমরা এখন বর্তমানে রাইট now আমরা আছি কদমতলী বাস স্টেশন। তো আমার সাথে সোহাগ ভাই এবং আমাদের সাই এবং আমাদের এই ড্রাইভার ভাই। তো আমরা যাচ্ছি ফাইনালি। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন।
গাইস, আমাদের ব্রেকফাস্ট আসলে নিয়ে আসা হয়েছিল, তো আমরা এখন গাড়িতে ব্রেকফাস্ট করব। সরি গাইস, অনেক বেশি ক্ষুধা লেগেছে, যার জন্য আমরা এখানে বসেই ব্রেকফাস্টটা কমপ্লিট করব। এই শরীফ যাবেন। তো গাইস, শুরু করছি ব্রেকফাস্ট।
গাইস, পর্যটকদের কাছে জনপ্রিয় রেস্টুরেন্ট পানসি থেকে ভোর পাঁচটায় জাবের এবং শরীফ ব্রেকফাস্ট নিয়ে এসেছিল। গাইস, ব্রেকফাস্ট করতে করতে আমাদের প্রথম স্পট ডিবির হাওরে আমরা চলে এসেছি। সিলেট থেকে ডিবির হাওরের দূরত্ব মাত্র বিয়াল্লিশ কিলোমিটার।
গাইস, সিলেট রেলওয়ে স্টেশন থেকে প্রায় এক ঘন্টা জার্নি করার পর আমরা আমাদের প্রথম স্পট Dibir Haor বা লাল শাপলা বিলে এসে পৌঁছেছি। এই দেখতে পাচ্ছেন, এই মাত্র সূর্য উঠলো, পিছনে জৈন্তা পাহাড় দেখতে পাচ্ছেন।
গাইস, আমরা যাচ্ছি সামনের দিকে।
এই দেখুন এই স্পটটাতে নৌকা। তো একদম সূর্য উদিত হয়েছে কিছুক্ষণ আগেই, একদম শীতের সকাল, সবকিছু মিলে যে ওয়েদারটা। গাইস দেখুন, এই ভদ্রলোক বলছে নৌকায় উঠে কি করবে, ঠিক আছে।
এই গাইস, আমি বলতেছি কারণ আমার মনে হয় আমরা যেহেতু এই জায়গায় অলরেডি ঘুরতেছি, তো আমার মনে হয় না নৌকা দিয়ে, কারণ আমরা যেতে পারতেছি, রাস্তা আছে খুব সুন্দর। রাস্তাটা দেখাও পিছনের দিকে। তো এই ভিউ থেকে কি নৌকার ভিউ সুন্দর? আমার কাছে মনে হয় না। I don't think.
মামা কত করে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এক ঘন্টার সময়।
কতক্ষণ? আর যদি হাফ ঘন্টা থাকি?
হাফ ঘন্টা থাকেন, এক থেকে ষাট মিনিটের ভিতর, যাত্রী সংখ্যা এক থেকে ছয় জন।
শাপলা বিলের সৌন্দর্য একদম কাছ থেকে উপভোগ করতে এক ঘন্টার জন্য পাঁচশো টাকায় আমরা নৌকাটি ভাড়া করলাম।
কি সুন্দর পরিবেশ। আর এই যে দেখুন একদম শাপলা বিল, শাপলা বিলের যে সৌন্দর্য এটা আসলে দেখার মতো।
তো গাইস দেখতেই পাচ্ছেন এখন
এরকম এরকম একটা দৃশ্য দেখার জন্য আসলে কষ্ট করতে হয়।
আমরা যাচ্ছি, এক ঘন্টার জন্য নৌকা ভাড়া করলাম। তো বেশি টাকা না, পাঁচশো টাকার বিনিময়ে।
তো গাইস সার্থক, আমরা সকাল সকাল এসেছি, সকাল সকাল আমরা এসেছি, আমরা নিজেরাই এখানে চলে আসলাম শাপলা বিলের সৌন্দর্য দেখার জন্য।
যদিও আমরা গ্রুপে চাইলে কারোর সাথে অ্যাড হতে পারতাম, বাট আমরা কারোর সাথে অ্যাড হই নাই। তো আমরা যাচ্ছি, এই দেখেন চারদিকে শাপলা ফুল, লাল লাল, মানে লাল না, এগুলা মেবি পিঙ্ক কালার।
এই দেখুন গাইস, অসাধারণ অসাধারণ গাইস।
তো খুব সুন্দর লাগতেছে। আসলে জীবনে কিছু মুহূর্ত ঘোরাঘুরি করলে আমাদের আর মানে যে কিছু প্রেশার থাকে, অনেক ধরনের স্টাডি প্রেশার বা মানে
গাইস দেখুন, আমরা ভোর ভোরে রওনা দিয়েছিলাম, যার জন্য এত সুন্দর একটা মুহূর্ত কিন্তু আমরা উপভোগ করতে পারছি। এই শাপলা বিল বা পদ্ম বিলে যখন আপনি আসবেন তখন এমন সুন্দর দৃশ্য দেখে আপনার মন একদম জুড়িয়ে যাবে। দেখুন গাইস, আমার একদম পিছনে জৈন্তা পাহাড়, এই জৈন্তা পাহাড়ের পাদদেশেই কিন্তু এই শাপলা বিল অবস্থিত। তো শীতকালে আসলে এরকম সুন্দর দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। আপনারা যদি সিলেটে আসেন তাহলে অবশ্যই এই শাপলা বিলে আসবেন, কারণ এই শাপলা বিলের যে সৌন্দর্য এটা আসলে আপনি নিজের চোখে যখন দেখবেন তখন বুঝতে পারবেন।
একটা
হুম
একটা বহুত কষ্ট করে আনছে। ওকে, এনাফ।
গাইস
এত মিয়া, এত লম্বা শাপলা দেখাই।
গাইস গাইস দেখুন কত সুন্দর একটা এই শাপলা ফুলটা, কত সুন্দর।
গাইস দেখতে পাচ্ছেন, এটা এটা এক ধরনের সাপ, এক ধরনের শাপলা।
গাইস, আপনারা যে সমাধিটা দেখতে পাচ্ছেন এটা মূলত জৈন্তা রাজার সমাধি। এই জায়গাটিতে তাকে হত্যা করা হয়েছিল। তো তার স্মরণে এই এলাকার যারা ছিল, গ্রামবাসী ছিল, তারা এই সমাধিটি তৈরি করেছে। তো আমরা যদি আপনাদেরকে ভিতরে দেখাই তাহলে এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা সমাধি, যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে। তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি, গাইস দেখুন, খুবই ভয়ঙ্কর একটা সমাধি, যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে। কি ভয়ঙ্কর, আল্লাহ।
চশমা দে। সুন্দর নিব তো আমার কইয়া দিস এমনি বইটা কত সুন্দর।
যাবের যাবের ওই যাবের, ভিতর আয়, ভিতর আয়।
আমি আসবো।
অবশ্যই, এখন আয় তুই, এখন আয়, আয় আয় তাড়াতাড়ি।
গাইস, এখানে আসার পর আমি খুবই ভয় পাচ্ছি, কারণ দেখো মনে হচ্ছে এক্ষুনি ভেঙে পড়বে, আমি আমি নেমে পড়ব।
ভাই ভাই, এই শোন শোন শোন, আচ্ছা শোন শোন শোন। আচ্ছা যাবের, এই যে এই যে জৈন্তা রাজার সমাধি, এখানে এসে তোর অনুভূতি আসলে কেমন কেমন লাগে?
এখানে আইসা আমার অনুভূতি আসলে খুবই আহ অভাবনীয় অনুভূতি। আমার আইসা খুবই ভালো লাগতেছে।
মনে হচ্ছে না যে এইমাত্র এই সমাধি পড়বে।
আর খুব সবচেয়ে ইন্টারেস্টিং এবং ডেঞ্জারাস বিষয় হচ্ছে কি, আমি এখন যে জায়গাতে বসে মানে দাঁড়িয়ে আছি খুব ভয় করতেছে, কারণ এই দেখেন পাশে আমাদের বট গাছ আর ওপর দিয়ে মানে ভেঙে গেছে, তো কখন ভেঙে পড়তে পারে। আমি নিচে নেমে যাচ্ছি গাইস, আমাকে ক্ষমা করবেন, আমি আমি বর্ণনা করতে পারতেছি না।
গাইস, আপনারা যখন শাপলা বিলে আসবেন তখন অবশ্যই জৈন্তা রাজ্যের রাজা রামসিংহের এই সমাধিটা ভিজিট করে যাবেন।
গাইস দেখুন, এখানে ছোট্ট একটা শিশু, সে আরেকটা শিশুকে কোলে নিয়ে এসেছে। এই শিশুর নাম কি? খরগোশ। এই শিশুর নাম কি বলো? খরগোশ।
না, ভয় পাইও না।
জি।
Dibir Haor বা শাপলার লেক সিলেটের জৈন্তাপুর উপজেলায় অবস্থিত একটি নয়নাভিরাম হাওর, যা মূলত লালা শাপলার জন্য সুপরিচিত। বিয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই হাওরটি ডিবি, ইমাম, হরফকাটা ও কেন্দ্রী এই চারটি বিলের সমন্বয়ে গঠিত, যেখানে প্রায় নয়শো একর এলাকায় প্রাকৃতিকভাবে লালা শাপলা ফোটে। এটি মূলত শীতকালীন পর্যটন কেন্দ্র হিসেবে ব্যাপক সুপরিচিত। সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায় ভারত সীমান্ত ঘেঁষা পাহাড়ের পাদদেশে এর অবস্থান। এই হাওরটি লাল শাপলার বিল বা শাপলার স্বর্গ নামে পরিচিত, যেখানে ভোরে ফোঁটা ফোঁটা লাল শাপলার অসাধারণ দৃশ্য দেখা যায়। Dibir Haor বা শাপলা বিলে ঘোরার উপযুক্ত সময় হচ্ছে শীতকাল। বিশেষ করে ভোরবেলা শাপলা দেখার জন্য সবচেয়ে উপযুক্ত সময়, কারণ বেলা বাড়ার সাথে সাথে শাপলা মিইয়ে যায়।
তো গাইস, এই যে এক ঘন্টার জন্য পাঁচশো টাকা।
গাইস, আমাদের প্রথম স্পট Dibir Haor ঘোরাঘুরির পর আমরা এখন যাচ্ছি সিলেটের শ্রীপুর চা বাগান। গাইস, ফাইনালি আমরা শ্রীপুর চা বাগানে চলে এসেছি। শ্রীপুর চা বাগান সিলেটের জৈন্তাপুর উপজেলার একটি সুপরিচিত ও মনোরম চা বাগান, যা বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষে অবস্থিত। এটি Jaflong এবং তামাবিল রোডের পাশে অবস্থিত, যেখানে সবুজে ঘেরা পাহাড় এবং চা বাগানের অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। চা বাগানের পাহাড় এবং সীমান্ত সংলগ্ন এলাকা পর্যটকদের মন কাড়ে।
এই চা আমরা খাই, এই চা প্রক্রিয়াজাত করে দেশের বিভিন্ন স্থানে এমনকি বিদেশে রপ্তানি করা হয়। গাইস, Dibir Haor বা লাল শাপলা পদ্মবিল থেকে আমরা আমাদের দ্বিতীয় স্পট শ্রীপুর চা বাগানে আমরা এসেছি। দেখতে পাচ্ছেন যে চারপাশে একটা সময় প্রাণবন্ত একটা চা বাগান ছিল। এখন যেহেতু শীতকাল, এগুলো পাতা তেমন একটা নেই। তবে সব থেকে মজার বিষয় হচ্ছে এই যে গাইস দেখতে পাচ্ছেন আমার সামনে যে পাহাড়গুলো আছে, এগুলো কিন্তু আমাদের পাহাড় না, এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। তো ভীষণ খারাপ লাগছে যে এত কাছে এসেও ওই পাহাড়গুলোতে যেতে পারছি না সীমান্তের কারণে। তো এইখানটায় এসে আসলে এত ভালো লাগছে যে এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। তো এরকম একটা প্লেসে যখন আপনারা আসবেন তখন আপনারা আসলে প্রকৃতির একদম কাছ থেকে সবকিছু উপভোগ করতে পারবেন গাইস। ধন্যবাদ জাবেরকে। তো গাইস, আপনাদের প্রতি আমার সাজেশন থাকবে, আপনারা যখন সিলেটে আসবেন, Jaflong যাওয়ার পথে এই শ্রীপুর চা বাগানে অবশ্যই আসবেন। এরকম একটা প্রাকৃতিক দৃশ্য যখন দেখবেন তখন আপনাদের মন আরো বেশি উৎফুল্লিত হবে বা আরো বেশি উচ্ছ্বাসিত হবে। তো গাইস, আমরা এখন এখান থেকে চলে যাব জাফলংয়ে।
অক্টোবর থেকে মার্চ মাস, অর্থাৎ শীতকালে এখানে ঘোরার জন্য সবচেয়ে ভালো সময়। এই চা বাগানটি মূলত পাহাড়ের কোল ঘেঁষে অবস্থিত হওয়ায় এর সৌন্দর্য অনন্য এবং এটি একটি নিরিবিলি ও মনোরম স্থান। গাইস, আপনারা যখন Jaflong যাবেন তখন Jaflong যাওয়ার পথে অবশ্যই শ্রীপুর চা বাগানে নেমে এর সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করবেন। গাইস, দেখতে দেখতে আমরা তামাবিল স্থলবন্দরে চলে এসেছি। তামাবিল স্থলবন্দর বা তামাবিল ল্যান্ডপোর্ট বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত একটি অন্যতম প্রধান আন্তর্জাতিক সীমান্ত চেকপোস্ট।
ভিউয়ার্স, আমরা এখন রয়েছি তামাবিল বর্ডারে, বাংলাদেশ ভারত সীমান্তে। আমার পাশে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বর্ডার, একদম খুব কাছ থেকে। ঠিক আছে, এই পর্যন্ত আমরা ক্রস করতে পারি, এর বেশি যেতে পারি না। দেখতে পাচ্ছেন আমার পিছনে ইন্ডিয়া এবং ইন্ডিয়ান বিএসএফ দাঁড়িয়ে আছেন, বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ। তো হাতের খুব কাছেই ইন্ডিয়া, আর আমি বাংলাদেশ অংশে আছি। তো দেখছেন এই যে বাংলাদেশ, আর আমার পিছনে হচ্ছে ইন্ডিয়া।
থেকে রওনা দিয়ে দিচ্ছি Jaflong এর।
আমরা এখন Jaflong এর উদ্দেশ্যে রওনা দিব। আমাদের গাড়ি স্টার্ট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
ওকে, স্পট।
ওকে
গাইস, তামাবিল থেকে আমরা এখন যাচ্ছি জাফলং জিরো পয়েন্টের দিকে।
তো গাইস, আমরা Jaflong এ চলে এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন মেঘালয় রাজ্যের ডাউকি শহর, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে শহরটা, এটা হচ্ছে ভারতের ডাউকি শহর। তো এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগছে এবং অনেকেই কিন্তু ওই যে প্লেসগুলো দেখছেন বা এই যে প্লেসগুলো দেখছেন সেখানে দাঁড়িয়ে ছবি তোলা যায়। অনেকে ছবি তুলছেন শহরটাকে স্মরণীয় করে রাখতে। তো আমরাও ফটোশুট করব। তার আগে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন একদম খুব কাছ থেকে দেখা যাচ্ছে এই শহরটা ভারতের, খুবই সুন্দর দেখতে। তো ডাউকি শহরে এসে আসলে যখন ওকে গাইস,
কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন? এই যে ব্লগার।
আমি ছোটখাটো ব্লগার, ওনার আশীর্বাদে এইটুকু হয়েছে। আমার ইন্টারভিউ দেখবা নাকি একটু? দেখি আমারটা লোক দেখি। হ্যালো গাইস, তো ফাইনালি আমরা তিনটা স্পট ঘুরে ফেলার পর তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের চার নম্বর স্পট। তো চার নম্বর স্পট আপনারা দেখতেই পাচ্ছেন Jaflong এ চলে আসছি এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে ডাউকি শহর, এটা very amazing place. You know that because the lots of house behind of me, so I feel very happy right now because me and my brother as well as very uncountable people visit this place for to enjoy this place uh, nature and this place beauty.
ভারতের মেঘালয় রাজ্যের পশ্চিম জৈন্তিয়া পাহাড় এলাকার সীমান্তবর্তী শহর ডাউকি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অঞ্চলটি সম্প্রতি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করতে শুরু করেছে।
তো এই প্লেসটা আসলে এত সুন্দর যে আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। এখান থেকে জিরো পয়েন্ট দেখা যাচ্ছে, ওইখানে আমরা একটু পরেই রওনা দিব। আর এই যে দেখছেন ভারতের ডাউকি শহর, মেঘালয় রাজ্যের, এটা এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগে। যদি ওইখানে গিয়ে দেখতে পারতাম তাহলে হয়তো বা আরো বেশি সুন্দর লাগতো। এখানে অনেকেই আসেন এবং এই স্মৃতিটাকে স্মরণীয় করে রাখতে অনেকেই ছবি তুলছেন। তো আসলে দৃশ্যগুলো দেখার মতো।
গাইস, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে Jaflong এর জিরো পয়েন্ট।
খুবই সুন্দর দৃশ্য, ছবি তুলছে। আর এখানে এত বড় বড় পাথর গাইস, ঠিক আছে, প্রচুর অনেক বড় বড় পাথর। আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি বাংলাদেশের এবং ভারতের সীমান্তবর্তী যে অঞ্চল আছে মেঘালয় রাজ্য, মেঘালয় রাজ্যের বাংলাদেশ সীমান্ত অংশে আমি এখন দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার সীমান্ত পতাকা দেখতে পাচ্ছেন, এবং ওই যে দেখুন একদম আমার হাতটা দেখাচ্ছি, ওই যে ইন্ডিয়ার ডাউকি ব্রিজ। তো ওই পাশে ইন্ডিয়ার যে নাগরিকরা আছেন তারা ছবি তুলছে এবং ইন্ডিয়ার পর্যটক পর্যটকরা এসেছে, আর এই পাশে বাংলাদেশের পর্যটকরা ঘুরছে। তো সবকিছু মিলে এই জায়গাটিতে যখন আপনারা আসবেন তখন দেখার মতো একটা দৃশ্য, আর বড় বড় পাথর সবকিছু মিলে অসাধারণ একটা দৃশ্য। আপনারা যখন আসবেন তখন অবশ্যই Jaflong এ আসবেন এবং এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য দেখবেন।
সিলেটের গোয়াইনঘাট উপজেলায় ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা Jaflong একটি অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, পিয়াইন নদী, পাথর ও খাসিয়াপুঞ্জির জন্য পরিচিত। প্রকৃতি কন্যা নামে পরিচিত এই স্থানটি পাহাড়, নদী ও পাথরের অপূর্ব মিলনের জন্য বিখ্যাত। সিলেট শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি পর্যটকদের কাছে একটি অত্যন্ত আকর্ষণীয় গন্তব্য। গাইস, আমরা আন্তরিকভাবে দুঃখিত, এখন যেহেতু শীতকাল তাই মায়াবী ঝর্ণায় আমরা যাচ্ছি না, কারণ এখন মায়াবী ঝর্ণায় কোনো পানি নেই। তবে আপনারা চাইলে Jaflong এই জায়গা থেকে মাত্র দুইশো টাকা পার পারসন মায়াবী ঝর্ণা এবং খাসিয়া পল্লী থেকে ঘুরে আসতে পারবেন।
এই যে পাচ্ছেন আপনি ইলিশ মাছ, এই যে পাচ্ছেন আপনি বোয়াল মাছ, এই যে পাচ্ছেন আপনি হচ্ছে পাহাড়ি মোরগ, এই যে পাচ্ছেন আপনি জঙ্গলি পাখি,
বোয়াল মাছ, জঙ্গলি পাখি।
এই যে আপনি পাচ্ছেন হচ্ছে দেশি মোরগ, এই যে পাচ্ছেন আপনি রোল, এই যে পাচ্ছেন আপনি ডিম, এই যে পাচ্ছেন হচ্ছে ভর্তা, এই যে পাচ্ছেন হচ্ছে টমেটো ভর্তা, এই যে পাচ্ছেন হচ্ছে শুটকি বোনা ভর্তা, এই যে পাচ্ছেন আপনি সিম বেগুন ভর্তা, এই যে পাচ্ছেন উড়ি ভাজি।
আচ্ছা, জঙ্গলি পাখি আর এই আপনার জঙ্গলি মানে মোরগ দিয়ে প্যাকেজটা কত টাকা বললেন?
ছোট বড় ভাত পাবেন, পাঁচ জাতের ভর্তা ভাজি পাবেন, পাহাড়ি মোরগ পাবেন, সব মেলায় একশো সত্তর টাকা প্যাকেজ জন প্রতি।
ও আচ্ছা, প্রতি।
হ্যাঁ।
গাইস, Jaflong ঘোরাঘুরির পর জাফলং জিরো পয়েন্টের পাশের একটা দোকান থেকে একশো সত্তর টাকার প্যাকেজে আমরা বন মোরগের মাংস নিয়েছিলাম, সাথে অতিরিক্ত হিসাবে কয়েক প্লেট ভাত এবং জংলি পাখির মাংস ছিল। আলহামদুলিল্লাহ, খাবারের টেস্ট অনেক ভালো ছিল। তো গাইস, লাঞ্চ শেষ, আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশন লালাখাল। গাইস, আমরা এখন রয়েছি লালাখালের সারিঘাটে। এখান থেকে নৌকা ভাড়া করে যেতে হবে মেইন পয়েন্টে।
গাইস, ফাইনালি আমরা ষোলোশো টাকায় নৌকা ভাড়া করে মেইন পয়েন্টের দিকে যাচ্ছি। আপনাদের সুবিধার জন্য জানিয়ে রাখি, আপনারা যদি পাঁচজন বা আটজন এরকম টিম বানিয়ে না আসেন তাহলে কিন্তু আপনাদের ষোলোশো টাকা দিয়েই নৌকা ভাড়া করে যেতে হবে। তাই আপনাদের প্রতি আমার সাজেশন থাকবে, আপনারা যদি দুইজন বা তিনজন বা একজন আসেন তাহলে অন্য কোনো টিমের সাথে যুক্ত হয়ে তারপর নৌকা ভাড়া করবেন, এতে আপনাদের সাশ্রয়ী হবে। তো গাইস, এবার আসুন জেনে নেওয়া যাক লালাখাল সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। লালাখাল সিলেটের জৈন্তাপুরে অবস্থিত একটি অপূর্ব সুন্দর নদী, যা এর স্বচ্ছ নীল পানির জন্য বিখ্যাত। ভারতের চেরাপুঞ্জি পাহাড় থেকে নেমে আসা এই নদীর পানি বালুময় তলদেশের কারণে নীল দেখায়। পাহাড়, চা বাগান ও বনের মনোরম দৃশ্য এবং নদী পথে নৌকা ভ্রমণের জন্য এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। লালাখাল মূলত একটি নদী হলেও স্থানীয়ভাবে এটি খাল নামে পরিচিত, যা তার রূপের জন্য ভ্রমণ পিপাসুদের কাছে আকর্ষণীয়। জায়গাটির নামের সঙ্গে খাল যুক্ত হলেও এটি মূলত একটি নদীরই অংশ।
বাপরে বাপ, ভিড়। খুবই স্বচ্ছ, একদম স্বচ্ছ পানির প্রবাহ। এটা দেখতে অনেক সুন্দর লাগছে, এটা পাহাড়ের মতো। এই দেখুন কত স্বচ্ছ পানি, একদম। আপনারা শীতকালে যদি সিলেট ভ্রমণের কোনো প্ল্যানিং করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লালাখাল ভিজিট করবেন, কারণ লালাখালের এই সৌন্দর্য আপনি এখানে না আসলে কিছুই বুঝতে পারবেন না। এই মেইন পয়েন্টটা বা এই যে পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন, এই যে লোকেশনটা, এটা সত্যি অসাধারণ।
লালাখালের বিশেষত্ব হচ্ছে নীল বা স্বচ্ছ পানির নদী এবং পাহাড় ঘেরা প্রাকৃতিক পরিবেশ। কথিত আছে পর্যটক ইবনে বতুতা এই নদী দিয়েই বাংলাদেশে এসেছিলেন। তো গাইস, লালাখাল ভ্রমণ শেষে আমরা এখন যাচ্ছি আগুন পাহাড়ের দিকে। গাইস, যদি আপনাদের হাতে পর্যাপ্ত সময় থাকে তাহলে আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই আগুন পাহাড়টা ভিজিট করে যাবেন। Agun Pahar সিলেট জেলা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলার হরিপুরের উতলারপাড় গ্যাস ফিল্ডের কাছে অবস্থিত। হরিপুরের Agun Pahar প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। রোদ বৃষ্টি কোনো কিছুতেই থেমে নেই আগুন। টিলার মধ্যে ছোট ছোট গর্তে প্রতিনিয়ত জ্বলতে দেখা যায় আগুন। এই পাহাড়ে দিনরাত আগুন জ্বলতে থাকে। পাহাড়ের যে কোনো স্থানে খোঁচা দিলেই আগুন বের হয়ে আসে। দেখুন গাইস, আসলেই কি এক বিস্ময়কর সৃষ্টি। এখানে আসলে যখন আপনি আসবেন তখন এত কাছ থেকে এরকম একটা দৃশ্য দেখে আপনার ভীষণ ভালো লাগবে।
গাইস, আমাদের সিলেট ভ্রমণ ছিল দুই দিন এক রাতের। সারাদিন ঘোরাঘুরির পর রাতে এসে আমার এক আত্মীয়র বাসায় ছিলাম। আপনারা চাইলে সিলেট শহরের দরগা গেটে যে কোনো একটা হোটেলে হাজার থেকে বারোশো টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। সেখানে থেকে পরের দিন সিলেট শহরটা ঘুরে তারপর ঢাকায় ব্যাক করতে পারবেন। আমরা পরের দিন সকালে ঘুম থেকে উঠেই চলে আসি হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে। শাহজালালের দরগা সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত তেরোশো তিন খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ধর্মপ্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগা সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাকে কেন্দ্র করে প্রসার লাভ করেছে। শাহজালালের লৌকিক ও অলৌকিক স্মৃতি বিজড়িত এই স্থান সিলেটের অন্যতম পূর্ণ তীর্থ হিসেবে পরিচিত। গাইস, আপনারা সিলেটে আসলে অবশ্যই হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারটা জিয়ারত করে যাবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। গাইস, মাজার এবং সালমান শাহর কবর জিয়ারত করে আমরা চলে আসি নায়ক সালমান শাহর বাড়িতে। নায়ক সালমান শাহর বাড়ি থেকে আমরা চলে আসি সিলেটের বিখ্যাত পানসি রেস্টুরেন্টে এবং সেখান থেকে সকালের ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট করে আমরা চলে আসি কিনব্রিজে। তো গাইস, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সিলেট এপিসোড আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন আপনার মূল্যবান মতামত। দেখা হবে আগামীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।